solar fan এগুলা বারো ইঞ্চি সোলার হাই স্পিড, এগুলা কিন্তু ব্যাপক বাতাস হবে, এগুলা কিন্তু খুবই একদম কম রেটে আমি দিয়ে দিতেছি। আর আমার কাছে সর্বোচ্চ বিশ পিস আছে।
সর্বোচ্চ বিশ পিস।
হ্যাঁ, সর্বোচ্চ বিশ পিস আছে। এটা হলো বারো ইঞ্চি solar fan টেবিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা মুভিং করবে না, মুভিং করবে না। এটা প্রাইস হলো, আমি বলি আপনাকে, এটা প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা অনলি মাত্র। আমাদের কাছে সোলার এই বডিটা, এই বডির ভিতরে সোলার, হ্যাঁ।
আচ্ছা, এটাও সোলার।
আর এটা ভিতরে আবার এসি আছে কারেন্টের, হ্যাঁ হ্যাঁ এটা হলো কারেন্টের এসি, এটা ভিতরে আবার সোলারও আছে।
ও এসি, এসি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলার,
মালগুলা গোডাউন খালি করে দিতেছি, এটা আমরা ব্যবসা করতেছি না।
আচ্ছা, এটা আমরা কি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আছে চার্জার ফ্যানটা, এটা চোদ্দ ইঞ্চি আছে আর বারো ইঞ্চি আছে।
মানে চোদ্দ আর বারো।
হ্যাঁ, চোদ্দ ইঞ্চি তিন পিসের কার্টন, আর বারো ইঞ্চিটা হলো আপনার আপনার হলো চার পিসের কার্টন।
আচ্ছা আচ্ছা
এবং এই বারো ইঞ্চি আর চোদ্দ ইঞ্চি এটা আমাদের ডিসকাউন্ট অফার, সেটা হলো দুই হাজার টাকা রেট। আগামী এই সামনের সপ্তাহ থেকে এটা পাবে, ঠিক আছে।
আচ্ছা
এই মালটা আমাদের, হ্যাঁ, এটা খুব শিগগিরই আমাদের কাছে আসতেছে, এটা আমাদের কাছে ব্যাপকভাবে পাবে।
আচ্ছা।
এবং আমাদের কাছে কেউ পাখা নিতে চাইলে পাখা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মারুফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার কারখানায়।
হ্যাঁ,
আর মালের কি খবর, কি আসে বিষয় রেট?
মালের খবরটা যেটা, যে আপনার ভিডিওতে আমি যে মালটা দিছিলাম, যে রেটটা দিছিলাম এর আগে, একটা ডিসকাউন্ট অফার, আমরা একটা solar fan সারা বাংলাদেশে পাইকারি সেল একটা আপনার ভিডিওতে একটা দিছিলাম।
জি আচ্ছা
তো আজকে এখন বর্তমানে আমি সেই সোলার ফ্যানটা আমার কাছে কিছু পর্যাপ্ত পরিমাণ আছে, অল্প কিছু।
আচ্ছা আচ্ছা
আর আপনার যেটা, এটা আমি শীতের থেকেও কম একটা অফারে ডিসকাউন্টে দিয়ে দিব। আমার এটা গোডাউন খালি করতে হবে। আমরা শীতের একটা আইটেম তৈরি করি, তো সেটা হলো এই জগ হিটার, পানি গরম করার, সারা বাংলাদেশে আপনার এটা হোলসেল পাইকারি সাপ্লাই করি হিটার জগটা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তো এজন্য আমি এই এই ফ্যানগুলা যেগুলো আছে সোলারের ফ্যানগুলা, এগুলো আমি মানে একদম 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 সীমিত রেটের ভিতরে আমি মালগুলা দিয়ে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
তো সীমিত যে রেটের ভিতরে দিয়ে দিতেছি, আমি সর্বোচ্চ একটা কথা বলি, যেমন এই যে solar fan এগুলা বারো ইঞ্চি সোলার হাই স্পিড, এগুলা কিন্তু ব্যাপক বাতাস হবে, এগুলা কিন্তু খুবই একদম কম রেটের ভিতরে আমি দিয়ে দিতেছি। আর আরেকটা ব্যাপার হলো, আহ আপনার যেটা বারো ইঞ্চি আমাদের কাছে যে এটা, এটা রেটটা আমি বলি, এটা আমার কাছে সর্বোচ্চ বিশ পিস আছে।
সর্বোচ্চ বিশ পিস।
হ্যাঁ, সর্বোচ্চ বিশ পিস আছে। এটা হলো বারো ইঞ্চি solar fan টেবিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা মুভিং করবে না, মুভিং করবে না। এটা প্রাইস হলো, আমি বলি আপনাকে, এটা প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা অনলি মাত্র, বারো ইঞ্চি।
আচ্ছা, তো
হ্যাঁ, বারো ইঞ্চি পাঁচশো পঞ্চাশ টাকা। শুধু এটা রেট আমি বলে দিলাম, আর অন্যগুলো রেট আমি না বললাম, কিন্তু এগুলো আমি অনেক ডিসকাউন্টে দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস ছিল সাড়ে সাতশো টাকা সিজনে, সিজনে সাড়ে সাতশো টাকা প্রাইস ছিল।
আচ্ছা, সিজনে, আচ্ছা
এখন আমার কাছে যেহেতু বিশ পিস আছে, এটার প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যে ভাগ্যবান ব্যক্তি যে নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আর আমার কাছ থেকে এখন যারা মালটা কিনবেন, কিনে আবার আপনারা বিক্রি করেন বা স্টক আপনারা রাখেন, আপনারা শীতের সময় এই সমস্ত রেটে আপনারা পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শীতের সময় এই সমস্ত রেটে পাবেন না। আর আমাদের কাছে এই একটা মাল আছে, এটা সোলারের, এটা তো সোলার দেখাইলাম, এটা কার্টুন হলো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 কার্টুনটা হবে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো খুব ডিসকাউন্ট অফারে আমরা দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ তাও বেশি নেই, হয়তো শখানিক হইতে পারে।
আচ্ছা
আর এই এই একটা মাল আছে, এটা আমাদের কাছে সোলার, এই বডিটা, এই বডির ভিতরে সোলার, হ্যাঁ।
আচ্ছা, এটাও সোলার।
আর এটা ভিতরে আবার এসি আছে কারেন্টের, হ্যাঁ হ্যাঁ, এটা হলো কারেন্টের এসি, এটা ভিতরে আবার সোলারও আছে।
ও এসি, এসি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলারও আছে।
এগুলো পাবেন আমাদের কাছে খুব ডিসকাউন্ট অফারে, খুবই সীমিত সীমিত লাভে খুব ডিসকাউন্ট অফার পাবেন।
আচ্ছা
তবে লাভের বিষয়টা নাই আসি, কারণ আমরা এখন বর্তমানে যে মালগুলা গোডাউন খালি করে দিতেছি এটা আমরা ব্যবসা করতেছি না, হ্যাঁ, এটা আমরা কিনা রেট দিতেছি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে চার্জার ফ্যান গুলা যেগুলো আমাদের কাছে স্টকে আটকানো আছে, এই চার্জার ফ্যানটা
আচ্ছা আচ্ছা,
এটা চোদ্দ ইঞ্চি আছে আর বারো ইঞ্চি আছে।
মানে চোদ্দ আর বারো।
হ্যাঁ, চোদ্দ ইঞ্চি তিন পিসের কার্টন, আর বারো ইঞ্চিটা হলো আপনার আপনার হলো চার পিসের কার্টন।
আচ্ছা আচ্ছা,
এবং এই বারো ইঞ্চি আর চোদ্দ ইঞ্চি এটা আমাদের ডিসকাউন্ট অফার, সেটা হলো দুই হাজার টাকা রেট, দুই হাজার টাকা রেট।
মাত্র দুই হাজার টাকা। তো ইয়া মারুফ ভাই, এটি কি গরম সিজনে তো এই রেটটা আপনারা কখনোই দেন নাই?
না না না, গরমের সিজনে এই সমস্ত রেটে কখনোই কোনোদিন আসে না, আর এই সমস্ত রেটে কখনোই কোনো সময় কেউ শীতের ভিতরে পাবে না। এটা কিন্তু আপনার সিক্স ভোল্টের একটা ব্যাটারি দিয়ে বানানো, এই যে ব্যাটারিটা এটা এইটা ভাই, বুঝছেন, এই যে সিক্স ভোল্টের একটা ব্যাটারি দিয়ে বানানো।
আচ্ছা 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 আচ্ছা, এই সিক্স ভোল্টের ব্যাটারি দিয়ে বানানো।
হ্যাঁ, এবং এই ব্যাটারিটা যদি কারো কোয়ান্টিটি লাগে বা কারো কোয়ান্টিটি সবসময় প্রয়োজন হয়, ব্যাটারির জন্য আমাদের কাছে যোগাযোগ করবেন, এই ব্যাটারিটা আপনাদেরকে আমরা খুব চিপ রেটের ভিতরে দিতে পারবো। হ্যাঁ, আর এই চার্জার ফ্যানের বিষয়ে যেটা আমি বলতে চাইছি, চার্জার ফ্যান চোদ্দ ইঞ্চি ষোলো ইঞ্চি, হ্যাঁ, দুই হাজার টাকা রেট এভারেজ।
আচ্ছা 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 আচ্ছা, চোদ্দ ইঞ্চি ষোলো ইঞ্চি। আচ্ছা, মূলত লাভের কোনো বিষয় না, আপনার যেহেতু আরেকটা বিজনেস আছে।
হ্যাঁ না জি, এবং এই চোদ্দ ইঞ্চি ষোলো ইঞ্চি কোয়ান্টিটির আমি বলে দিই, আপনার চোদ্দ ইঞ্চি আমার কাছে আছে ছয় কার্টন, ছয় কার্টন আঠারো পিস।
আচ্ছা, মাত্র ছয় কার্টন। আচ্ছা
আর এই ষোলো ইঞ্চি এই বারো ইঞ্চিটা আমার কাছে আছে দশ কার্টন, চার দশ চল্লিশ পিস।
আচ্ছা, চল্লিশ পিস,
হ্যাঁ, যদি কেউ এভারেজে নিতে চান দুই হাজার টাকা রেট, ষোলো আর চোদ্দ একই, মানে বারো আর চোদ্দ একই দাম।
দুই হাজার। আচ্ছা, এই রেট তো, এই রেটটা যে বলেন, এই রেট তো কখনোই কোনোভাবেই সম্ভব না।
না না, কখনোই সম্ভব না। এই রেটগুলা রেট,
একবারে মানে পাইকারির চেয়ে মানে একবারে মানে লাভ না না করে আর কি দিতেছেন, এটা
হ্যাঁ, এগুলো একদম একদম মানে লাভ না করে সেটা না, মানে এগুলো লসে দিতেছি, লসে দিতেছি।
লসে দিতেছেন।
সেটা হলো আমার গোডাউন খালি করতে হবে, যেহেতু আমরা এই জগটা বানাবো, তৈরি করবো এই জগ হিটারটা, ঠিক আছে, শীতকালীন।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু জায়গার জায়গারও একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হিটারটা ধরেন, শীত শীত এটা আমাদের এই মাসে আগামী এই সামনের সপ্তাহ থেকে এটা পাবে, ঠিক আছে।
আচ্ছা
এই মালটা আমাদের, হ্যাঁ, এটা খুব শিগগিরই আমাদের কাছে আসতেছে, এটা আমাদের কাছে ব্যাপকভাবে পাবে।
আচ্ছা
এবং আমাদের কাছে কেউ পাখা নিতে চাইলে পাখা টাকা এগুলো সব পাবে। এবং আমাদের কাছে এই যে solar fan একটা আছে, মুভিং ওয়াল মুভিং সোলার, হ্যাঁ, এটা এটা পাবে আমাদের কাছে।
আচ্ছা
এটা আমাদের রেট বলবো না, এগুলা এগুলো একটু মানে সবসময় কন্টিনিউ কোয়ালিটি ফুল মাল তো, এগুলা সবসময় চলে, এগুলা পাইকারদের জন্য সমস্যা।
আচ্ছা
তো যাই হোক, আলোচনা সাপেক্ষে কিন্তু রেট কম হবে, আলোচনা সাপেক্ষে রেট একদম রেট কম হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের কাছে এই যে এই পাখাগুলো আছে, এই পাখাগুলো আছে। তবে পাখার সবচেয়ে বড় বিষয় হলো, পাখাটা বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় হলো আমাদের solar ফ্যানের আপডেট গুলা আর হলো চার্জার ফ্যানের আপডেট গুলা, এগুলো হলো আমার সবচেয়ে বড় বিষয়।
সোলার ফ্যানের আপডেটটি। আচ্ছা
এই solar fan আর চার্জার ফ্যান আমার কাছে একদম ব্যাপক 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 ভাবে আমার কাছে খুব খুব মানে খুবই ভাবে কম পাবেন, একদম সীমিত সীমিত মানে রেটের ভিতরে পাওয়া যাবেন। যেটা আপনারা সাড়ে আটশো টাকা করে যে মালটা কিনছেন সে মালটা আমাদের কাছে সাড়ে সাতশো টাকা করে পাবেন, যেটা নয়শো পঞ্চাশ করে কিনছেন সেটা আটশো টাকায় পাবেন, যেটা সাতশো পঞ্চাশ করে কিনছেন সেটা পাঁচশো পঞ্চাশ করে পাবেন।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় এই সুযোগটা আমার মনে হয় কোনো দোকানদার দিবে না, যেহেতু আপনি এই সুযোগটা দিচ্ছেন, এই সুযোগটা।
না না, এখন আমার দেওয়ার কারণটা হলো, সুযোগটা দেওয়ার কারণ হলো আমি গোডাউন যা আছে আমার স্টকে সব খালি করে দেবো গোডাউন। হ্যাঁ, তবে এটা আমার কাছে একশো পিস আছে গোডাউনে, আমি কোয়ান্টিটিও বলে দিই, এটা আমার কাছে একশো পিস আছে গোডাউনে এই মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা খুবই রেট হাই স্পিড, একটা কোয়ালিটি ফুল, অনেক ফুল বাতাস দিবে। তবে এটা আবার আমাদের কাছে এই ডিসকাউন্টের পরে আবার নতুন করে পাবে, সেটা হলো নভেম্বর মাস থেকে।
আচ্ছা, নভেম্বর মাস থেকে।
হ্যাঁ, ওই সময় থেকে আমাদের কাছে ডিসকাউন্টের অফারের পরেও পাবে। আর যদি এই ডিসকাউন্টের পর আমার যদি আমি নতুন করে কোনো আপডেট আপনাদেরকে দেই, সেটা আপনার মোবাইল আপনার ক্যামেরাতে আমি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, আর হ্যাঁ আপনার চ্যানেলে।
আচ্ছা, আমার চ্যানেলে দিবেন আর কি।
আর এটা আপনার আপনার এখন বর্তমানে এটা আমাদের হাই স্পিডের solar fan, এটা খুব কোয়ালিটিফুল হাই স্পিডের solar fan, এবং এটা হাই স্পিড।
আচ্ছা
এই যে দেখেন টেবিলটা, এটা টেবিল, হাই স্পিড টেবিল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এইটা আমাদের কাছে খুবই রেট কম পাবেন, খুবই সীমিত, একদম খুব কম রেটের ভিতর, চিপ রেটের ভিতরে এটা দিয়ে দেবো। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি বানানো আছে এবং আমার কাছে স্টকে আছে।
আচ্ছা
এগুলা জড়ো অফার, এবং এই অফারে যদি কেউ মাল কিনেন, অন্তত পক্ষে আমি মনে করি শীতকালীন যে অফারটা মাল কিনবে, সেই শীতকালীন অফার থেকেও অন্তত পক্ষে একশো টাকা পঞ্চাশ টাকা করে কম পাবেন, শীতকালীন অফারের পর থেকেও কম পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, যারা স্টক করতেছে তাদের জন্য কিন্তু ভালো একটা বেনিফিট হবে।
হ্যাঁ, আর এই চার্জার ফ্যানটা, এই চার্জার ফ্যানটা যারা নেবেন, ওই চোদ্দ ইঞ্চি আর হলো বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি ছয় কার্টন আছে, বারো ইঞ্চি দশ কার্টন আছে।
আচ্ছা আচ্ছা
এভারেজে এভারেজে দুই হাজার টাকা রেট, যে নিবেন দুই হাজার টাকা রেট এভারেজে, এর কম আর এর থেকে আর কম হবে না।
আচ্ছা আচ্ছা
যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, খুচরা কোনো কাস্টমার আমাকে লক করবেন না।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো। আর যদি কেউ মারুফ ভাই সরাসরি আসতে চান যে না মারুফ ভাইয়ের গোডাউনটা একটু দেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ আসতে পারবে, সরাসরি আসতে পারবে। নবাবপুর বিসিসি রোডে এসে আমার আপনার স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই ফোন দিলে হবে।
আচ্ছা
আর এটা আমাদের নতুন আপডেট, এই নতুন আপডেটটা আর নভেম্বর মাস থেকে পাবে।
আচ্ছা, নতুন একটা আপডেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, নভেম্বর মাস থেকে এটার প্রোডাকশন শুরু হইব আর কি।
হ্যাঁ, নভেম্বর মাস থেকে নতুন আপডেটটা পাবে। হ্যাঁ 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 আমরা নতুন নতুন আরো কয়েকটা আপডেট ছাড়বো, এগুলা পাবেন নভেম্বর মাস থেকে।
আচ্ছা আচ্ছা,
এই যে নতুন আপডেট আমাদের কাছে হাই স্পিড ফ্যান, এগুলা নতুন আপডেট।
হাই স্পিড ফ্যান।
হ্যাঁ, এগুলা নতুন আপডেট, হ্যাঁ এগুলা পাবেন।
আচ্ছা আচ্ছা
তবে নতুন নতুন আরো আপডেট আছে যেগুলো এখন আমি আপনাকে বলবো না, সেগুলা ভিডিওতে দিলে নকল হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এগুলা সব সীমিত রেটের ভিতরে ইনশাল্লাহ আমরা এগুলো খুব চিপ রেটের ভিতরে আমরা দিয়ে দিতেছি। যদি কারো লাগে কোনো পাইকারি ভাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যদি কেউ সব নিতে চান তাও নিতে পারবেন, এগুলা খুব আলোচনা সাপেক্ষে রেট হবে ইনশাল্লাহ। আশা করি আমার জায়গায় এসে দেখেন নিয়ে যাবেন। আর যদি কেউ বলেন যে ভাই মাল আমি দেখছি বা আমার দিতে হবে বা আপনার আসতে হবে, সেও আপনি আইসা দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন পাইকারি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কিন্তু খুচরা কোনো সেল আমি করি না, খুচরা কোনো কাস্টমার আমাকে ফোন দিবেন না। এটি আমাদের সব নিজস্ব কারিগরি, নিজস্ব উৎপাদন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলা তৈরি করা। অতএব আমরা এগুলা সব হোলসেল করি, পাইকারি আমরা বিক্রি করি, খুচরা কোনো সেল আমরা করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।